আপনাদের যাদের ভিডিও ভাইরাল হয় নাই, আপনার এই টপিকটা ব্যবহার করবেন। দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক। তো বর্তমান ভাই ফেসবুকে ঢুকলে একটাই জিনিস খুবই বেশি আমি পাইতেছি, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক। তো আপনার যারা এইসব এইসব কমেন্ট করেন দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, আপনারা ভাই এখন কি সফলতা পান বা সফলতা পেয়েছেন? যে দশ second back to back comment করলে কি সফলতা আসবে? কখনো আসবে না ভাই। আপনারা যে এইসব কমেন্ট করেন যে দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, এইসব ভাই কখনো সফলতা আসবে না। সুতরাং আপনার সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন, ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, ফেসবুকের রুলস মেনে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারাও সফলতা পাবেন। আর দশ দশ সেকেন্ড দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ second back to back follow করলে ফলো পাবেন, ফলো ব্যাক দেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। এইসবে কখনো সফলতা আসবে না, আসবে না, আসবে না। তাই আপনার স্যার দশ second back to back comment না করে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো ভিডিও আপলোড করেন, সুন্দর সুন্দর ছবি পোস্ট করেন, তাহলে আপনি পেয়ে যাবেন সফলতা। আর যারা দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক করতেছে, ওদের ফলোয়ার কিন্তু ঠিকই আসতেছে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, দুই লাখ, কিন্তু ওদের লাইক কিছুই নাই। কারণ ওরা যারা দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ second back to back comment করছেন, তারা কি আজও কোনো সফলতা পেয়েছেন? আজও কোনো সফলতা পেয়েছেন নাই বা পান নাই, আপনার ভবিষ্যতে পাবেনও না। তাই সুতরাং এইসব কমেন্ট না কইরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা চিন্তা করুন, ভালো ভালো ভিডিও আপলোড করুন। আর শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি, এইসবে কোনো সফলতা আসবে না ভাই। সফলতা আসতে হলে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর সামনে এগিয়ে যেতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর মানুষের কথাবার্তা শুনতে হবে, তারপরে আপনি সফলতা পাবেন। তো সফলতা তো সহজ না ভাই। আর যারা ফেসবুকে নতুন কাজ করতে এসেছেন, শুধু ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ আপনিও সফলতা পেয়ে যাবেন। শুধু এই দশ সেকেন্ড ব্যাক টু এইসব কমেন্ট করবেন না ভাই। বর্তমান ফেসবুকে ঢুকলে এইসব কমেন্ট, এটি একটি ভাইরাল ট্রেন্ডিং হয়ে গেছে যে দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক। এই ভাইরাল ট্রেন্ডিং ভাই কখনো সফলতা আসবে না। সফলতা আসতে হলে আপনি ভাইরাল ট্রেন্ডিং ভিডিও দেখে, ভাইরাল ট্রেন্ডিং মানে কী বর্তমান চলতে আছে, জাতি কী পছন্দ করে বা সমাজে কী কাজে আসবে, সমাজে ভালো কী কাজে আসবে বা কোন কাজ করলে সমাজে মানুষ পছন্দ করে পছন্দ করবে, সেই সব কাজ করবেন। আর দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ সেকেন্ড ফলো ব্যাক করেন, এইসব কমেন্টে কখনো সফলতা আসবে না। আর যারা বর্তমানে আমাকে নিয়ে অনেকে সমালোচনা করতেছেন করেন, কারোর সমালোচনা ভাই আমার যায় আসে না। যারা সমালোচনা করে ওরা সবসময় ওদের স্থান পিছনে, ওরা সবসময় পিছনে থাকবে, ওরা সামনে আসতে পারবে না। তাই আপনার যারা অন্যের সমালোচনা না করে নিজের সময়কে কাজে লাগান, নিজেকে ভালো কিছু করার চেষ্টা করেন, তাহলে আপনিও সফলতা পাবেন। আর যারা এইসব সমালোচনা করেন, দর্শক দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক বা অন্যের সমালোচনা করেন বা অন্যকে হাসি তামাশা করেন, ভাই একসময় আপনারাও পস্তাবেন। বর্তমান ভাই মানুষের সময় মূল্য খুব বেশি দাম, মানুষের সময়ের মূল্য অনেক দাম। তাই আপনি অয তাই আপনি অযথা সময় নষ্ট না কইরা ভালো কাজে সময় নষ্ট করুন, ভালো কাজে আসবে, ঠিক আছে। আর দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক আর মানুষের পিছনে লেগে কোনো লাভ নাই। নিজেকে ভালো পর্যায়ে নিতে হলে ভাই প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর সামনে এগিয়ে যেতে হবে। আর আমি যাই বলেছি ভাই, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু ভাই আমি বাস্তবতা নিয়ে বলেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।